এই যে আখির সতীন তিশা যে বলেছিল, আগে একদিন বলেছিল তার বিয়ে হয় নাই, সে আবিয়াতি ছিল, তার সাথে আহাদে প্রেম করছিল। তারপরে তারা তিন মাস বিয়ে করার পরে তিন মাস পরে সে জানতে পারছে যে আহাদের বউ আছে। তাহলে সে সেই সময় মিথ্যা কথা বলেছিল যে তার বিয়ে হয় না, আর এখন শুনি তার বিয়ে হয়েছে, তার একটা সন্তানও ওই ঘরে আছে। আসলে মানুষ প্ল্যাটফর্মে আসে এত মিথ্যা কথা বলে, এত মিথ্যা কথা বলে, আমরা মিথ্যার ভিতরে এত জর্জরিত হয়ে যাই যে কোনটা সত্য কোনটা মিথ্যা আমরা এগুলা মানে যাচাই করতে পারি না। কোনটা যাচাই করব, মানে কোনটা সত্য কোনটা মিথ্যা, কোনটা আমরা বিশ্বাস করব। এই যে আহাদ বিয়ে করেছিল, প্রথমে একটা বিয়ে করেছিল, সেই মেয়েকে, সেই মেয়ের সাথে নাকি সে সুখে ছিল না, সেই মেয়ে নাকি অন্য কার সাথে প্রেম করতো, অন্য কাকে কার সাথে সময় কাটাইতো, ওকে সময় দিত না। এগুলো তো তিশা বলেছিল। তারপরে তিশা হ্যাঁ, ওর সাথে আহাদের সাথে ফটোগ্রাফি করছিল, তখন থেকে মানে একজনের প্রতি একজনের ভালোবাসা হয়। এবং আহাদ নাকি ওকে কখনোই বলে নাই যে তিশাকে মানে আহাদের আগের বউ আছে। তারপর ওরা বিয়ের পরে তিন মাস সংসার করার পরে তারপরে নাকি তিশা জানতে পারে তার একটা বউ আছে, তার একটা বাচ্চা আছে। তারপরে সে সংসার মেনে নেয়। আসলে মেয়েটা, এরা সবাই মিথ্যা কথা বলে, আহাদ বলেন, তিশা বলেন, আখি বলেন, সবাই তারা মিথ্যা কথা বলে। তারা যখন বিপদে থেকে উদ্ধার হয়ে যায় তখন দর্শকদেরকে কি বলে যে আপনারা কেন আমাদের সংসার নিয়ে কথা বলবেন, আপনারা কেন আমাদেরকে নিয়ে কথা বলবেন। আর যখন বিপদে পড়ে তখন বলে আপনারা আমার পাশে থাকবেন, আপনারা ছাড়া আমার কেউ নেই। তখন আসে সিম্পাথি নেওয়ার জন্য। এই যে তিশা মেয়ে মানে এখন অভিনয় করতেছে নাকি ওরা, আমার মনে হয় এরা অভিনয় করতেছে, ওদের হয়তো ভিউ কমে গেছে, এখন ওরা ভিউ বাড়ানোর জন্য ওরা এগুলা করতেছে। মানে ওদের ভিউ বাড়ানোর জন্য ওরা মানে আখি চলে গেছে আখির বাড়িতে, আর তিশা এখন যা ইচ্ছা তাই বলতেছে, আখি যা ইচ্ছা তাই বলতেছে। পরে একদিন দেখবেন যে একসাথে ভিডিও করে বলতেছে আমরা যাই বলছি আমাদেরকে মাফ করে দিবেন, আমাদের ভুল হয়ে গেছে, আসলে রাগের মাথায় কি বলছি আমরা করতে পারবো না। শেষ পর্যন্ত ওরা এই কথাটাই বলবে আর আমরা এই কথাটাই ওদের শুনতে হবে। আর তখন আমরা সবাই বাহাবা দিব, থাক একসাথে মিলে গেছে, একসাথে সংসার করুক। আসলে এই যে এই প্ল্যাটফর্মে ফেসবুক বলেন, ইউটিউব বলেন, হ্যাঁ সবাই আসে সিম্প্যাথি পাওয়ার জন্য। আরে ভাই তুমি হালালভাবে তুমি ইনকাম করো না, তোমার কে মানা করছে? তুমি সতীনকে, তুমি জামাইকে বিয়ে করাইছো, জামাইকে বিয়ে করার পর জামাইকে বিয়ে করাই এখন তুমি বাচ্চা নিছো, আবার সতীনকেও বাচ্চা নিছে, তারপরে দুজন একসাথে মিলিয়ে চলতেছো আর বলতেছো দেখছো আমরা কিভাবে চলতেছি, আমরা একে অপরের পাশে কিভাবে থাকতেছি, আমরা এখন সংসার করতেছি না, আমি সতীন নিয়ে এখন থাকতেছি না। এগুলো তো তিশা বলছিল যে আমি সতীন নিয়ে এখন সংসার করতেছি, দেখ মানে ওর আগের সতীনকেও বলতেছে, ওর আগের সতীন নাকি ওদের সংসারে আসতে চায়, ওর আগের সতীন নাকি ওদের সংসারে এখন আবার আহাদের কাছে থাকতে চায়, আহাদের সঙ্গে থাকতে চায়, ওদের সুখ দেখে এখন ওদের সহ্য হয় না। আর ভিতরে ভিতরে যে তোমরা অসুখে আছো সেটা তো আমরা জানি না, প্ল্যাটফর্মে তোমরা আমাদেরকে ভিডিওতে যাই দেখাইতেছো আমরা তো সেইটাই দেখতেছি, কিন্তু তোমরা যে একজনের সাথে চুলাচুলি করছো, একজনের সাথে একজনের মারামারি, একজনের সাথে একজনে বকাবকি করতেছো, তারপরে একজন আলাদা থাকতেছো, দেখাইতেছো তোমরা দুইজন এক রুম, তোমরা সবাই এক রুমে ঘুমাও, কিন্তু তোমরা আবার ফ্ল্যাটের পাশে ফ্ল্যাট নিয়ে তোমরা একে অপরের ফ্ল্যাটে থাকো, কেউ একসাথে থাকতে পারবে না। এগুলো নিয়ে তোমরা আবার ই বেজাল করো, একজনের সাথে একজন তোমরা থাকতে পারবে না, তোমরা আলাদা থাকবে। এখন আলাদা থাকলে থাকার পরেও তোমরা একসাথে থাকতে পারলে না। শেষ পর্যন্ত এখন তোমরা এই এই বলতেছে ওর বাচ্চাকে ও দানু এনে খাওয়ায় না, ও বলতেছে ও দানু ও খেয়ে ফেলে। এগুলো কোনো কথা? এগুলো নিয়ে কথা বলে মানুষে? মানে একটা বাচ্চার দুধ একটা বাচ্চা মানে একজনে নিছে, এই দুধ নিছে কেন এটা নিয়েও কথা কয়, এটা নিয়েও কথা কয়। এরা যদি প্ল্যাটফর্মে এরা ভিডিওতে এসে যদি এগুলা বলতে পারে, তাহলে ওরা রিয়েল লাইফ ওরা কি করে সেটাই তো আমাদের এখন আর জানার শেষ নেই। আমরা তো বুঝে গেছি যে তোমরা রিয়েল লাইফে কতটা সুখে আছো, তোমরা কতটা সুখে ছিলা, একজনের সাথে একজনের কতটা বন্ডিং ছিল তোমাদের। যাই হোক, এদেরকে তিশা এবং আহাদ তারপরে আখিকে দেখে যাদের খুব শখ ছিল যে আমিও আমার স্বামীকে বিয়ে করাবেও, আবার অনেক স্বামীরও খুব শখ ছিল
শখ ছিল যে আমি বিয়ে করব, এরকম দুইটা বউকে নিয়ে আমিও সংসার করব, ভিডিও করব, ভিডিও করে মাসে লাখ লাখ টাকা ইনকাম করব। তাদের এখন একটু হলেও স্বস্তি হবে যে আল্লাহ কি ভুলটা না করতে গেছিলাম আমি। আসলে ভিডিওতে, ইউটিউবে, ফেসবুকে যারা এসে অনেক অনেক দেখায় তারা অনেক সুখে আছে, তারা অনেক শান্তিতে আছে, তাদের কোনো প্যারা নাই, তাদের সুখ আর সুখ। আসলে আপনারা খুঁজে দেখেন, তাদের মতো দুঃখী আমি মনে করি এই পৃথিবীতে একটাও নেই। তারা মানুষকে দেখানোর তারা আসলে মানুষকে দেখানোর জন্যই তারা দেখায় যে তারা অনেক সুখে আছে। বর্তমানে যত মানুষ আমি দেখছি প্ল্যাটফর্মে এসে দেখায় যে আমি অনেক সুখী আছি, আমার মতো সুখী নেই, আমি খুব সুখী, তাদের মতো দুঃখী আমি আর একটাও কই দেখি না। যারা মানুষকে হাসায় দিন শেষে তারাই কাঁদে। তো আসলে আমরা আমরা মানুষে আমরা আবেগে পড়ি, আমরা মানুষে অনেক কিছুই করি, এগুলো করা কখনোই ভালো না। স্বামীর বাগ কখনোই কেউ কাউকে দিতে পারে না। যে একটা মেয়ে স্বামীর দিকে তাকিয়ে কেউ যদি হাসে না, কিংবা স্বামী কারোর দিকে তাকিয়ে হাসে, সেটা একটা মেয়ে কখনো সহ্য করতে পারে না। আর ওটা তো হলো বিয়ে করে ডাইরেক্ট স্বামীকে অন্যজনের হাতে তুলে দেয়। এটা ভাই আমি কখনো পারবো না। আসলে আমি না, কোনো নারী পারবে না যে সত্যকারী ভালোবাসে স্বামীকে, যে সত্য স্বামীকে ছাড়া কোনো কিছুই বোঝে না, সে কখনোই স্বামীকে অন্য জায়গায় বিয়ে করাবে না, অন্য জনের সাথে শেয়ার করাবে না। বান্ধবীর সাথে বান্ধবী কখনোই হয় না। বান্ধবীর সাথে যদি জামাই ক্লোজ হয় দেখে তখন জ্বালাপোড়া শুরু হয় যে এক সময় বান্ধবীকে ছাড়া কিছুই বুঝতাম না। এক সময় অনেক এরকম অনেক মেয়ে আছে যে বান্ধবী ছাড়া কিছুই বোঝে না, কিন্তু এক সময় স্বামীর জন্য বান্ধবীকেও ত্যাগ দিয়ে দেয়। তখন বান্ধবীকে বলে তুই কে, আমি তোকে চিনি না। কোনো কিছু সমস্যা হলে তখন বলে আমার স্বামী হলো আমার আগে, পরে হলো আমার বান্ধবী। আর সে জায়গায় একটা মেয়ে স্বামীকে বিয়ে করে আনায়, তারপরে বিয়ে করাবার পরে আবার সেই সাথে দুইজন একসাথে সংসার করে, একসাথে একজনের সাথে একজনে থাকে, একসাথে খায়, একসাথে পড়ে, একসাথে ঘুরতে যায়। এটা তো অসম্ভব, অসম্ভব বর্তমান যুগে না, অতীত অতীতেও কোনো মেয়ে এরকম সহ্য করতে পারে নাই, আর এখনও পারবে না। আসলে স্বামী কি, স্বামী স্ত্রী কি, আমার মা মারা গেছে আজকে ছয় বছর, তো আমার বাবা বিয়ে করছে। আমি আমার বাবার পাশে ওই মাকে এখনও সহ্য করতে পারি না। ভালোবাসি, সব কিছু ঠিক আছে, বাবার সাথে এখনও কথা বলি, আমি ওই মহিলার সাথেও কথা বলি, ওই মহিলাকেও আমি খালাম্মা বলে ডাকি, অনেক আদর করি, সব কিছুই করি। ওনাকে আমি মা ডাকি না, আমার ভাই একটা আর আমার একটা বোন মা ডাকে, আর আমরা সবাই খালা ডাকি। তো খালা ডাকি, তবু কিন্তু ওনাকে সব কিছুই ভালো লাগে। কিন্তু যখনই আমার বাবার পাশে ওনাকে দেখি, আমার বাবাকে, আমার বাবার সাথে হাসি খুশি দেখি, আমার বাবা, তখন কিন্তু সহ্য হয় না যে এই জায়গায় আমার মা ছিল, এই জায়গায় আমার মা ছিল, আজকে আমার মা নেই, আজকে এই মহিলা থাকে। আসলে এটা সহ্য করা যায় না, তবুও সহ্য করে নিতে হবে, কিছু করার নেই। আর সেই জায়গায় স্বামীর সাথে স্ত্রী, এটা তো কখনোই না। আমি যেটা আমি আমি নিজে আমার স্বামীর সাথে আমি কোনো মহিলা যদি হাসিও কথা বলে, কোনো মহিলা যদি হাসি দিয়েও কথা বলে, আমার খুবই গায়ে লাগে। আমি আমি এটা সহ্য করতে পারি না। আমি আমার স্বামীকে নিজের বোন ছাড়া অন্য কারোর সাথে কথা বলতে আমি পছন্দ করি না। আসলে আমার ভালো লাগে না। আমি কারোর সাথে ক্লোজ হওয়া, কারোর সাথে মানে খুবই ক্লোজ হয়ে কথা বলা, তাদের সাথে হাসি ঠাট্টা করা, এগুলো আমি মেনে নিতে পারি না। আমি আমার স্বামীকে ভীষণ ভালোবাসি। সবাই, সব মেয়ে, সব মেয়ে স্বামীকে ভীষণ ভালোবাসে, কিন্তু সে ভালোবাসাটা যদি স্বামীর জন্য হয় সেটা ভালো, কিন্তু স্বামীকে বিয়ে করাবে, স্বামী অন্য একজনের সাথে থাকবে, এটা তো কখনোই সম্ভব না, এটা কখনোই হতে পারে না। আমি এটা কখনোই মেনে নিতে পারবো না। আমি আমার স্বামীকে ভীষণ ভালোবাসি, কিন্তু আমি আমার স্বামীর সাথে কারোর সাথে আমি ক্লোজ হতে দিই না, কারোর সাথে ক্লোজ আমি দেখতেও পারি না।
এবার কে কি ভাবলো, কে কি করলো সেগুলো আমার জানারও দরকার নাই, সেগুলো আমার বোঝারও দরকার নাই। তো হয়তো বলবেন যে আপনার জামাই কি বিশ্ব সুন্দরী? না, আমার স্বামী আসলে সামলা, কিন্তু তবু আমি ওকে অনেক ভালোবাসি। জামাই যত কি যেরকমই হোক, কালো হোক না কিংবা সুন্দর হোক, জামাই তো জামাই। জামাইয়ের সাথে কারো কিছু তুলনা করা যায় না, আর জামাইয়ের সাথে কাউকে তুলনা করা যায় না। জামাইকে ভীষণ ভালোবাসে, এটা সবাই ভালোবাসে। যারা প্রকৃত স্বামী স্ত্রী তারা তারা একে অপরকে ভালোবাসে, এটা এটাই স্বাভাবিক। স্বামী স্ত্রীর প্রতি ভালোবাসা থাকবে, এটাই স্বাভাবিক। একে অপরকে সবসময় ভালোবাসবে, ভালোবাসা দিয়ে পাশে থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু সেটা বলে এটা নয় যে আমি আমার স্বামীকে ভালোবাসি, আমার স্বামীকে আবার বিয়ে করাবো, অন্যজনকে আমি দেখিয়ে দিব, এটাকে ভালোবাসা বলে না। এটা তো আপনার হিংসে হিংসার রেশারেশির ভিতরে আপনি স্বামীকে ফেলে দিছেন। এখন স্বামী না পারে আপনার কাছে আসতে, না পারে যেন একটা আহাত। এখন আখির সাথে যদি বেশি হাসি খুশি করে তাহলে এটা তিশা মেনে নিতে পারে না। তিশা তখন মন খারাপ করে, তিশা মন খারাপ হয়। আবার আখি আখি যখন তিশার সাথে যখন আহাদে অনেক ক্লোজ হয়, আখি অনেক মানে আহাদ যখন দেখায় ওকে অনেক ভালোবাসে, অনেক কিছু যখন দেখায়, তখন এটা আখি মেনে নিতে পারে না। কারণ আখি তিশা ভালোবাসে, যতই হোক ও সতীনের উপরে আসলেও সে ভালোবাসে। তো যাই হোক, সবাইকে আল্লাহ তৌফিক দান করুক বোঝার জন্য, জানার জন্য। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, আল্লাহ যেন সবাইকে ভালো জ্ঞান দেয়, এই দোয়াই করে সবার জন্য। তো এখানে আপনাদের ভাইয়া মাছ আনছিল, কথা বলতে বলতে তো অনেক ভিডিও চলে গেছে। এখানে আপনাদের ভাইয়া মাছ আনছিল, তো চিংড়ি মাছ আনছে আর রুই মাছ আনছিল। রুই মাছগুলো দেড়শো টাকা করে কেজি আনছে। আসলে রুই মাছগুলো একটু নরম হয়ে গেছে। আমি কাটতে গিয়ে আমার মাথাটা পুরাই গরম হয়ে গেছে যে আপনি কেন টাকা দিয়ে মাছগুলো আনছেন, এখানে দুশো টাকার মাছ কেন এভাবে নষ্ট করছেন। তারপরে আমার জন্য আপনাদের ভাইয়া শিং মাছ আনছে। তো শিং মাছগুলো মূলত আপনাদের ভাইয়া আনছে আমার জন্য, আমার শরীরে রক্ত নাই সবাই বলে, তো এর জন্য ও আমার জন্য শিং মাছ আনছে। আর রাত্রে আসার জন্য আসার সময় ও ঝালমুড়ি আনছিল। তো ঝালমুড়ি আনার পর আমি বলতেছি এখানে রুমে তো গোস্ত ঝোল আছে, গোস্ত আছে, তাহলে মুড়ি দিয়ে এগুলা মাখিয়ে। তো সে বলতেছে, সে তুই বলতেছ হ তুমি এইভাবেই মাখো আমরা খাবো। তো পরে মুড়ি দিছি, মুড়ি দেওয়ার পরে ও বলতেছে তাহলে, আমি বলতেছি তাহলে একটু সর্ষের তেলও দিই, ও বলছে তাহলে দেও। তারপর সর্ষের তেল দিছি, তো ওটা আপনারা দেখছেন। কিন্তু আপনাদের ভাইয়া যে ইয়ে দিছিল, পরে আবার লেবু দিছিল, পেঁয়াজ দিছিল, ওইগুলো আপনাদের সাথে আমি শেয়ার করে নাই। ওটা শুধু মানে ওটা ভিডিও করার পরেই ও দিছিল, বলতেছে এগুলা দিলে আর একটু বেশি ফ্লেভার হবে, খেতেও অনেক মজা হবে। তো মাখামাখিটার সময় আসলে আপনাদের ভাইয়াকে দিই ও মাখামাখি করার জন্য। আমি আসলে অত মাখামাখি করি না, আমার ভালো লাগে না। তো ও করে, আমার কাছে খেতে ভালো লাগে আর কি। আর প্রায় সময় ও আমাকে ভাত খাওয়াই দেয়। আমি বেশিরভাগই ও রাতের মানে লোকমা ধরে ভাত খাই। আমার একলা মানে নিজের হাতে ভাত খাইতে মন চায় না। আর সব সময় তো আমি অসুস্থ থাকি, তো এর জন্য মানে ও আমাকে বেশি খাওয়াই দেয়। আর ও রাতে খাইতে খাইতে আমার একটা অভ্যাস হয়ে গেছে, এখন ও রাতে না খাইলে আমার ভালো লাগে না আর কি। তো আসলে আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমার হায়াত দারাজ করে। আমি আসলে অনেক অসুস্থ, আমার ছেলে এবং মেয়ের জন্য আল্লাহ তাআলা যেন আমাকে হায়াত দারাজ করে, আমি যেন আরও বেঁচে থাকতে পারি। আর আপনাদের ভাইয়া ভালোবাসা যেন আমি আরও বেঁচে থাকতে পারি। আসলে তার ভালোবাসার জন্য না আমার বেঁচে থাকতে খুবই ইচ্ছা, আমার মনতে মরতে মন চায় না। তো কালকেও মুড়ি খাইতে খাইতে আমার একটা দোয়া করছে, কয় আর কি আল্লাহ যেন তোমার আগে আমার মৃত্যু হয়। কারণ মা মারা গেলে আসলে সন্তানের যে কত কষ্ট সেটা আমি দেখছি। আসলে বাবা মারা গেলে সন্তানের এত কষ্ট হয় না, কিন্তু মা মারা যাওয়ার পরে সন্তানের অনেক কষ্ট হয়। তো এই কথা বলার পর আমার খুবই খারাপ লাগছিল। বলছি না, আমি আগে মরে গেলেই ভালো, কারণ আমি তোমার মৃত্যুটা মেনে নিতে পারবো না। আর এখানে বুট আনছিল আর এখানে বাদাম আনছিল। তো সর্বশেষ এগুলা খেয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।